আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণী হতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের যে বাংলা সাবজেক্টটা রয়েছে, বাংলা সাবজেক্টে এটা হচ্ছে একটা কোশ্চেন প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা অনেকগুলো স্কুলে আসছিল, অর্থাৎ এই প্রশ্নপত্রটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এই প্রশ্নপত্রটা তৈরি করা হয়েছে। এই প্রশ্নপত্রটা হুবহু বাংলাদেশের অনেকগুলা জেলাতে এই স্কুলের এই প্রশ্নপত্রটা কিন্তু আসছিল, যার কারণে এই প্রশ্নপত্রটা খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে, গুরুত্বপূর্ণ। এইটা নিয়ে হচ্ছে আমরা হচ্ছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে হচ্ছে আলোচনা করব। তো দেখো, তোমরা ভিডিওটাকে অবশ্যই কন্টিনিউ করতে থাকবা, কারণ এটাও তোমাদের হুবহু আসতে পারে বা হচ্ছে এখান থেকে তোমাদের কয়েকটা প্রশ্ন কমন পড়তে পারে। যেহেতু এটা বাংলাদেশের অনেকগুলো স্কুলে আসছিল, আমি মনে করি তোমাদের জন্য এটা অনেক বড় একটা সাজেশন হয়ে থাকবে, তোমরা যারা ষষ্ঠ শ্রেণী পড়তেছো তাদের জন্য, এবং বাকি যে শ্রেণীগুলো তোমরা রয়েছে তোমাদের জন্য স্পেশালভাবে হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো দেখো, তোমাদের প্রথমেই কি বলা রয়েছে, তো তো প্রথমে তোমাদের ক বিভাগে হচ্ছে মোট হচ্ছে পঁচিশটা প্রশ্ন থাকবে, পঁচিশটা পঁচিশ মার্ক, অর্থাৎ একটা তোমরা কারেক্ট করলে হচ্ছে এক মার্ক করে পাবা। তো দেখো, এখন এখানে এক নম্বরে যোগাযোগের মাধ্যম কয়টি, গ নাম্বার অ্যান্সার তিনটি। দুই নম্বরে দেখো, ব্যানার, মোড়ক, ছবি ইত্যাদি কোন মাধ্যমে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, গ নাম্বার অ্যান্সার লিখিত মাধ্যম। তিন নম্বরে দেখো, বেটা সাধু বেশে পাকা চোর অদিশয়, এখানে চোর বলেছেন কাকে, এখানে হচ্ছে খ নাম্বার অ্যান্সার হবে ভূস্বামীকে। এরপরে যদি আমরা স্ক্রল করি, স্ক্রল করে দেখবো হচ্ছে নিচের কোনটি নিম্নধ্বনি, এখানে খ নাম্বার অ্যান্সার হবে সরিয় দিয়ে জফলা আছে। পাঁচ নাম্বারে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কত সালে, ক নাম্বার অ্যান্সার আঠারোশো বিশ সালে। ছয় নাম্বারে হচ্ছে আইলো এর পতিত রূপ কোনটি, এখানে হচ্ছে গ নাম্বার অ্যান্সার আইবো। তারপর সাত নাম্বারে দেখো, সংবাদ প্রতিবেদনে কোনটি থাকা আবশ্যক, এখানে গ নাম্বার অ্যান্সার উপসংহার। আট নাম্বারে কারা বড় কষ্ট কষ্ট সহিষ্ণু জাতি, এখানে খ নাম্বার অ্যান্সার পাকিস্তানিরা। তারপর গ নাম্বারে দেখো, লেখকের মাধ্যমে শীতকালে কোন ধান চাষ হওয়ার তথ্য রয়েছে, এখানে খ নাম্বার অ্যান্সার আমন। তারপর রাত পোহানোর আগে কার ঘুম ভেঙে যায়, এখানে গ নাম্বার অ্যান্সার মানুষের। তো এইরকমভাবে আরও অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা ভিডিওটাকে স্ক্রল করে দেখে নিও, আমি যা শুধু তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, এরপরে দেখো ষোলো নাম্বারে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে দশটা। এই দশটা তোমরা এখন দেখো ষোলো নাম্বার থেকে কোন যোগাযোগের ক্ষেত্রে লেখা ও পড়ার কাজ কাজটি মুখ্য। সতেরো নাম্বার হচ্ছে কান হাত চোখ যোগাযোগের কোন ধরনের উপকরণ। আঠারো নাম্বার হচ্ছে ধাম অর্থ কী। উনিশ নাম্বারে দেখো বন্দির প্রকৃত পরিচয় পাওয়ার পর খলিফা তাকে কয়টি অশ্ব উপহার দেন। এরকমভাবে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে চলে গেল। এরপরে যদি আমরা আসি রচনামূলক প্রশ্নগুলোতে, এখানে টোটাল তোমাদের পঁচাত্তর মার্ক থাকবে, অর্থাৎ এগুলো হচ্ছে অ্যান্সার করতে হবে। তার মধ্যে হচ্ছে তোমাদের দশটা থাকবে, প্রতিটা মার্ক হচ্ছে দুই করে, টোটাল হচ্ছে বিশ মার্ক। অর্থাৎ তোমরা যদি একটা প্রশ্নের অ্যান্সার করা সঠিক যদি হয় তাহলে হচ্ছে দুই মার্ক করতে হবে। তো অবশ্যই একটু বড় করে লিখতে হবে, যেহেতু এটা দুই মার্ক। এক কথায় উত্তর দিলে কিন্তু আমরা হচ্ছে এক মার্ক সর্বত্র পাইতে পারি। সো প্রশ্ন রিলেটেড অ্যান্সার আমাদের করতে হবে। তো এক নাম্বার দেখো, যোগাযোগের মাধ্যম কয়টি ও কী কী উদাহরণ দিয়ে লিখো। অর্থাৎ আমাদেরকে এখানে উদাহরণ দিতে হবে, আমরা যদি উদাহরণ না দিই তাহলে কিন্তু আমরা এখানে এক মার্ক পাবো না। তো দুই নাম্বার দেখো, সে মাটি সোনার পাহা বলতে কি বোঝানো হয়েছে। এইরকমভাবে তোমরা ভিডিওটাকে স্ক্রল করে হচ্ছে বাকি প্রশ্নগুলো দেখে নিও। এরপর আমরা কোশ্চেনে আরও অপর এক প্রান্তে যদি দেখি, আজকের ভিডিওতে একটু সাইড নয়েজ আসবে, তোমরা একটু হচ্ছে ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। তো তারপরে দেখো তিন নাম্বার যে তোমাদের প্রশ্নগুলো থাকতেছে এগুলো হচ্ছে তোমরা দেখে নিও। আমি জাস্ট শুধু তোমাদের ভিডিওটাকে স্ক্রল করে উপরে নিয়ে যাচ্ছে, তোমরা স্কিপ করে হচ্ছে এগুলো দেখে নিও। তো এই পর্যন্ত তোমাদের প্রতিটা সাজেশন আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হবে, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।